আজকের মহাজাগতিক বার্তা, আমার প্রিয় আত্মা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই মহাজাগতিক বার্তা শুনতে পাচ্ছ। এটি মহাবিশ্বের ইচ্ছা, একটি ঐশ্বরিক পরিকল্পনা যার অধীনে এই শুভ চিহ্নটি তোমার কাছে পাঠানো হয়েছে। তোমাকে নির্বাচিত করা হয়েছে, বিশেষভাবে নির্বাচিত করা হয়েছে যাতে এই পবিত্র বার্তা তোমার জীবনে একটি নতুন দিক নির্দেশনা এবং নতুন শক্তি সঞ্চার করতে পারে। তুমি অত্যন্ত ভাগ্যবান, কারণ এই বার্তা কেবল তারাই গ্রহণ করে যারা তাদের কর্ম, তাদের ভক্তি এবং আধ্যাত্মিক পবিত্রতার মাধ্যমে মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করে। এই সময় মহাবিশ্বে একটি অত্যন্ত পবিত্র সময় চলছে, পিতৃপক্ষ। এই সময়টি যখন আমাদের পূর্বপুরুষরা যারা এখন অন্য কোন জগতে বাস করছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। এবং এই সময় আমার প্রিয় একজন ঐশ্বরিক আত্মা, তোমার নিজের বংশের একজন মহান পূর্বপুরুষ খুব উদ্বিগ্নভাবে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছেন। তিনি তোমাকে কিছু দিতে চান। তিনি তোমাকে আশীর্বাদের আকারে একটি বর দিতে চান যা তোমার পুরো জীবনকে বদলে দিতে পারে। তুমি তোমার পূর্বপুরুষদের সত্যিকারের হৃদয় এবং নিঃস্বার্থভাবে পূজা করেছ। তুমি তাদের স্মরণ করেছ এবং যখনই তুমি বিপদে পড়েছ, তারা তোমাকে অদৃশ্য ঢালের মতো রক্ষা করেছে। এবার তারা খালি হাতে আসেনি। তারা তোমাকে সেই পুণ্যকর্মের ফল দিতে এসেছে যেখানে তুমি কাউকে আঘাত করনি, কারো অধিকার কেড়ে নাওনি এবং সর্বদা ন্যায়বিচারকে সমর্থন করেছ। আমার সন্তান, এখন সময় এসেছে যখন তোমার জীবনে আলোর একটি নতুন রশ্মি ফুটবে। আজকের পর থেকে তোমার ভাগ্য বদলে যাবে। মহাবিশ্বের শক্তি তোমার দিকে প্রবাহিত হচ্ছে। তোমার জীবনের সমস্ত বাধা বাধা এবং আর্থিক সংকট এখন চলে যাচ্ছে। তোমার ভেতরে একটি নতুন শক্তি জাগ্রত হবে এবং তুমি প্রতিটি কাজে সাফল্য পেতে শুরু করবে। তোমার ভাগ্যের উত্থান এখন শুরু হয়েছে। এখন পর্যন্ত দুঃখে যে অশ্রু ঝরছিল তা দুঃখের মধ্যে প্রবাহিত হবে। এখন পর্যন্ত যা কিছু তোমার কাছে অসম্ভব বলে মনে হয়েছিল তা ধীরে ধীরে সম্ভব হবে। মহাবিশ্ব তোমার জন্য যে পথ নির্ধারণ করেছে তা এখন প্রশস্ত হচ্ছে। এখন থেকে তিরিশ দিন তোমার জীবনের সবচেয়ে অলৌকিক দিন হতে চলেছে। এই দিনগুলি ভাগ্যের দরজা খুলে দেবে। এই সময়টি যখন তোমার প্রতিটি স্বপ্ন নতুন উড়ান পেতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বর স্বয়ং তোমার পথ আলোকিত করছেন। বছরের পর বছর ধরে তোমাকে ঘিরে থাকা সমস্যাগুলো এখন সমাধান হচ্ছে। মনের কোন কোণে লুকিয়ে থাকা আকাঙ্ক্ষাগুলো এখন বাস্তবায়িত হতে চলেছে। এখন পিছনে ফিরে তাকানোর সময় নয়, এখন বিশ্বাস করার, এগিয়ে যাওয়ার সময়। প্রিয় আত্মা, একটি শক্তি তোমার চারপাশে ঢালের মতো ঘুরছে। এটি তোমাকে রক্ষা করছে, এটি তোমাকে পথ দেখাচ্ছে।
তুমি সেই আত্মা যে কেবল নিজের ভালোর জন্যই নয়, অন্যের ভালোর জন্য প্রস্তুত। তোমার সাহায্য করা প্রতিটি কাজের গুণাবলী এখন ফিরে আসবে এবং তোমার জীবনকে অলৌকিকভাবে পূর্ণ করবে। এই মহাজাগতিক বার্তা কেবল একটি শব্দ নয়, বরং তোমার জীবনের একটি মোড় যেখান থেকে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এখন তোমার আত্মার কণ্ঠস্বর শোনার সময় এসেছে। তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ গ্রহণ করো এবং পূর্ণ বিশ্বাসের সাথে এগিয়ে যাও, কারণ এখন কোন শক্তি তোমার অগ্রগতি থামাতে পারবে না। তোমার জীবনে শুভ লক্ষণের বৃষ্টি আসতে চলেছে এবং এটি কেবল শুরু। প্রিয় আত্মা, এখন সময় এসেছে যখন তোমার জীবনের প্রতিটি সংকল্প যা তুমি হৃদয় থেকে চেয়েছিলে তা বাস্তবায়িত হতে চলেছে। তুমি যে জীবন তোমার কল্পনায় দেখেছিলে, ভালোবাসায় পূর্ণ সেই সুন্দর ভারসাম্যপূর্ণ জীবন এখন বাস্তবে পরিণত হতে চলেছে। তুমি অনুভব করবে যে মহাবিশ্বের প্রতিটি শক্তি তোমার পক্ষে দাঁড়িয়ে আছে। তোমার হৃদয়ে একটি নতুন উৎসাহ জাগবে। তুমি এক অনন্য শান্তি অনুভব করবে। বছরের পর বছর ধরে যে সুখের জন্য অপেক্ষা করছো তা এখন তোমার কাছে আসছে। তোমার ভেতরে যে শক্তি এবং শক্তি আছে তা এখন জাগ্রত হচ্ছে। তুমি যে স্বপ্নগুলোকে অসম্পূর্ণ বলে মনে করেছিলে তা এখন পূরণ হওয়ার প্রক্রিয়ায় রয়েছে। ঈশ্বর নিজেই তোমার জীবন থেকে প্রতিটি অসুবিধা এবং অন্ধকার দূর করছেন। তোমার প্রতিটি পদক্ষেপ এখন সাফল্যের দিকে এগিয়ে চলেছে। তোমার মুখের হাসি কেবল বাহ্যিক নয়, বরং অভ্যন্তরীণ শান্তির আয়না হবে। এখন তুমি একা নও। তুমি প্রতিটি দিক থেকে সমর্থন পাবে। তুমি নির্দেশনা এবং ভালোবাসা পাবে। জীবনের যেসব বাধা এখন পর্যন্ত তোমাকে থামিয়ে রেখেছিল সেগুলো স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যাবে, ঠিক যেমন অন্ধকার সূর্যের আলো থেকে দূরে সরে যায়। এখন তোমার জীবনে নতুন চেতনার সময়। এখন অজ্ঞতার মেঘ অদৃশ্য হয়ে যাচ্ছে এবং তোমার ভেতরে সত্যের আলো নেমে আসছে। তোমার ভবিষ্যৎ আর কেবল একটি সম্ভাবনা নয়, বরং একটি জীবন্ত সত্যে পরিণত হচ্ছে। তোমার বিজয় এখন নিশ্চিত। ভয়, সন্দেহ এবং বিভ্রান্তি এখন তোমার জীবন থেকে চলে গেছে। তুমি সেই চুম্বক হয়ে উঠেছ যা এখন তোমার দিকে সুখ, ভালোবাসা এবং সাফল্যকে আকর্ষণ করছে। অন্যদের প্রতি ভালোবাসা এবং করুণা তোমার হৃদয়ে আরও গভীরভাবে প্রবাহিত হচ্ছে। এটি তোমার ঐশ্বরিক রূপ যা জাগ্রত হচ্ছে। তুমি যে অসম্পূর্ণ ভালোবাসার সন্ধান করছিলে তা এখন তার পূর্ণ আকারে ফিরে আসছে। অপেক্ষার সময় এখন শেষ। একটি নতুন ভোর, একটি ভোর যেখানে তোমার জীবনের প্রতিটি কোণ আলোকিত হবে। এটি এখন তোমার দরজায় কড়া নাড়ছে।
যে পথটি এতদিন কঠিন ছিল, এখন তা ফুল দিয়ে সাজানো মনে হবে। যারা একসময় নিজেদের দূরে সরিয়ে রেখেছিল, তারা আবার তোমার পাশে দাঁড়াবে। এখন তুমি সেই মহাবিশ্বের পরিকল্পনার অংশ হয়ে গেছো যেখানে কেবল সৌভাগ্য লেখা আছে। তোমার আভা, তোমার আধ্যাত্মিক শক্তি সবদিকে ছড়িয়ে পড়তে শুরু করেছে। তোমার নাম নেওয়া হবে, তোমার কাজের প্রশংসা করা হবে, তোমার অস্তিত্ব এখন আলোর কেন্দ্রবিন্দুতে পরিণত হবে। প্রিয় আত্মা, এই পরিবর্তনকে গ্রহণ করো। এখন কিছুই অসম্ভব নয়। তোমার জীবন পূর্ণ হতে চলেছে, কেবল সম্পদ এবং সমৃদ্ধিতে নয়, বরং ভালোবাসা, শান্তি এবং আধ্যাত্মিক ভারসাম্যে। যে অসম্পূর্ণতা ছিল তা এখন শেষ। তোমার জীবন এখন পরিপূর্ণতার দিকে এগিয়ে গেছে। এটি মহাবিশ্বের প্রতিশ্রুতি এবং মহাবিশ্ব কখনো তার প্রতিশ্রুতি ভঙ্গ করে না। আমার প্রিয় আত্মা, এটি কোনো সাধারণ মুহূর্ত নয়। এটি একটি বিশেষ ঐশ্বরিক লক্ষণ যা মহাবিশ্ব নিজেই তোমার সাথে যোগাযোগ করছে। তুমি তোমার জীবনে যে অর্থ খুঁজছিলে তা এখন বাস্তবায়িত হচ্ছে। তোমার আত্মার যাত্রা এখন একটি নতুন অধ্যায়ে প্রবেশ করছে, এমন একটি অধ্যায় যেখানে তুমি প্রতিটি মোড়ে ভালোবাসা, সাফল্য এবং দেবত্ব অনুভব করবে। তোমার জীবনের দরজা এখন খুলে গেছে এবং সেই দরজার ওপারে সমস্ত সুখ এবং সমস্ত পরিপূর্ণতা দাঁড়িয়ে আছে যার জন্য তুমি এখন পর্যন্ত বহুবার সংগ্রাম করেছ। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর ক্রমাগত বর্ষিত হচ্ছে। এই আশীর্বাদ কেবল বাহ্যিক নয়, বরং আত্মাকে স্পর্শ করবে। তোমার ভবিষ্যৎ, তোমার ভাগ্য এখন পুনর্নবীকরণের প্রক্রিয়ায়। তুমি যে অসম্পূর্ণ কাজগুলি রেখে এসেছিলে তা সম্পন্ন করার সময় এসেছে। এই সময় তোমাকে আরেকটি সুযোগ দেবে, আবার আত্মবিশ্বাস দেবে এবং তোমার হারানো হাসি ফিরিয়ে আনবে। এখন যা তোমার দিকে আসছে তা কেবল একটি ঘটনা নয়, বরং মহাজাগতিক প্রেমের শক্তি। তোমার ঘুমন্ত ভাগ্য যেন একটি গধমন্ত্র জপের মাধ্যমে জেগে উঠেছে। যে আত্মা তোমার জীবন থেকে দূরে চলে গিয়েছিল, যার অনুপস্থিতি তুমি প্রতি মুহূর্তে অনুভব করতে, এখন ফিরে আসছে। যাকে তুমি অসম্পূর্ণ মনে করেছিলে তা এখন পূর্ণতার দিকে এগিয়ে যাবে। যে সম্পর্কগুলো হারিয়ে গিয়েছিল সেগুলো আবার মিলিত হবে এবং ক্ষতগুলো ভালোবাসার বৃষ্টিতে ভরে যাবে। তোমার মন আজকাল শান্ত হয়ে উঠছে। এই শান্তি একটি ঐশ্বরিক প্রতিরক্ষামূলক ঢালের লক্ষণ যা এখন তোমার চারপাশে ছড়িয়ে পড়ছে। এখন তোমার প্রতিটি পদক্ষেপ ভালোবাসা এবং আলোর দিকে এগিয়ে যাবে। যে ব্যক্তি তোমাকে একবার প্রতারণা করেছিল, এখন সেই আত্মা তোমার জীবনে আসবে। এটাই তোমার আত্মার শক্তি।
শত্রুরা বন্ধু হয়ে যাবে এবং তুমি অন্ধকারেও পথ দেখতে পাবে। মনোযোগ দিয়ে শুনো, কোন অজানা শক্তির শব্দ শোনা যাচ্ছে। এটা তোমাকে ডাকছে, এটা তোমাকে পথ দেখাচ্ছে, এটা তোমার ভেতরে জাগ্রত হচ্ছে। এই সময় তোমার সময় অনুকূল এবং তোমার ভাগ্য নতুন পৃথিবীকে আলিঙ্গন করছে। তোমার মন পবিত্র, তোমার আত্মা নিষ্কলঙ্ক, তোমার চিন্তার পবিত্রতাই তোমার সবচেয়ে বড় শক্তি। সেই জন্যই এখন তোমার জীবনে কেবল মঙ্গলই আসবে। কঠিন সময় এখন পিছিয়ে আসছে এবং একটি নতুন সূচনা, একটি ঐশ্বরিক যাত্রা তার স্থান দখল করছে। এটি আশীর্বাদের বৃষ্টির সময়। মহাবিশ্ব তোমার প্রার্থনা শুনেছে। এখন তোমার পথে কোনো বাধা আসবে না। তুমি যে ভালোবাসা ভাগ করে নিবে তা এখন তার চেয়েও বহুগুণ বেশি তোমার কাছে ফিরে আসবে। শোন প্রিয়, তোমার জীবন এখন পরিপূর্ণতার দিকে এগিয়ে যাচ্ছে। পুরনো বন্ধুদের সাথে যাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল তারাও এখন ফিরে আসবে। তোমার জীবনে খুব সুন্দর কিছু ঘটতে চলেছে, তাও এত সহজেই যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। তাই প্রস্তুত থাকো, কারণ মহাবিশ্ব এখন তোমাকে সেই জিনিসটা দেবে যা তুমি কেবল তোমার স্বপ্নে দেখেছিলে। প্রিয়, এই সময়টা যখন মহাবিশ্ব তোমাকে একটা চমৎকার অভিজ্ঞতা দেবে। এখন তোমার সেই ঐশ্বরিক ভালোবাসা যা তুমি বছরের পর বছর ধরে তোমার হৃদয়ে রেখেছিলে, তুমি তা পাবে। তোমার জীবনে ভালোবাসা, ঘনিষ্ঠতা এবং সত্যিকারের সম্পর্কের অভাব এখন পূরণ হতে চলেছে। মাত্র তিন দিনের মধ্যেই তোমার সম্পর্কের মধ্যে এমন পরিবর্তন আসবে যে প্রতিটি উত্তেজনা, প্রতিটি ঝগড়া এবং প্রতিটি বিচ্ছিন্নতা ভালোবাসায় পরিণত হবে। যে সম্পর্কগুলো ভেঙে গিয়েছিল সেগুলো সংযুক্ত হয়ে যাবে। যাদের সাথে দূরত্ব ছিল তারা এখন তোমার কাছে ফিরে আসার দিকে এগিয়ে যাচ্ছে। মনে হবে যেন কোন শুভ এবং অদৃশ্য শক্তি তোমার জন্য কাজ করছে। তোমার চারপাশে একটা ঐশ্বরিক আভা তৈরি হচ্ছে। যারা তোমার সমালোচনা করত তারা এখন তোমার প্রশংসা করতে শুরু করবে। যারা তোমাকে বুঝতে পারত না তারা এখন তোমার গুণাবলী চিনবে। যারা একসময় তোমার বিরুদ্ধে ছিল তারা এখন বন্ধু হয়ে যাবে। এই পরিবর্তন সাধারণ হবে না, বরং অলৌকিক হবে। জীবনে এক নতুন ভোর আসবে, এমন একটি অভিজ্ঞতা যা তুমি আগে কখনো করনি। খুব শীঘ্রই একটি দুর্দান্ত সুসংবাদ তোমার দরজায় কড়া নাড়বে। তোমার ভাগ্য নতুন রঙে রাঙা হবে। তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ তোমার সাথে আছে। তারা তোমাকে প্রতি মুহূর্তে রক্ষা করছে এবং তোমাকে প্রতিটি অসুবিধা থেকে বের করে আনছে। এখন এমন মানুষ তোমার জীবনে প্রবেশ করবে যারা কেবল তোমাকে সমর্থন করবে না, বরং তোমার পথপ্রদর্শকও হবে। আগামী তিন মাসের মধ্যে তোমার একটি খুব বড় ইচ্ছা পূরণ হতে চলেছে। তোমার মনে হবে যেন তুমি স্বপ্ন দেখছ।
কিন্তু এটা স্বপ্ন নয়, বরং তোমার বাস্তবতা হবে। যেখানেই তুমি অভাব ভোগ করেছ, এখন সেখানেই সমৃদ্ধি নেমে আসবে। যেখানেই তুমি প্রত্যাখ্যান পেয়েছ, এখন সেখান থেকে তুমি ভালোবাসা এবং স্নেহ পাবে। প্রতিটি জিনিস, প্রতিটি ব্যক্তি, প্রতিটি সুযোগ যা তুমি চেয়েছিলে, মহাবিশ্ব এখন তা তোমার কাছে নিয়ে আসছে। তোমার জীবনের দিক এখন পরিবর্তিত হচ্ছে। তুমি সম্পদ, সমৃদ্ধি, জাঁকজমক এবং সুখের প্রকৃত মালিক হতে চলেছে। এই সময়টা তোমার আত্মা যুগ যুগ ধরে অপেক্ষা করে আসছে। এখন তোমার স্বপ্ন রূপ নিচ্ছে। তোমার ভবিষ্যৎ অত্যন্ত সুন্দর, শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ হতে চলেছে। তুমি তোমার জীবনে যা কিছু সত্যিই চেয়েছিলে তা অর্জন করবে। তোমার আত্মা এখন সেই সত্যের সাথে মিলিত হতে চলেছে যা এতদিন গোপন ছিল। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা এখন তোমার মাথায় বাস্তবায়িত হচ্ছে। তোমার আত্মার ডাক শোনা গেছে। এখন প্রতিটি বাধা, প্রতিটি বাধা, প্রতিটি সংকট আপনা আপনি শেষ হয়ে যাবে। কিন্তু আমার প্রিয়, একটা কথা মনে রেখো, তোমার আলো দেখে কিছু নেতিবাচক শক্তি সক্রিয় হতে পারে। তারা তোমার ভেতরের শক্তিকে থামানোর চেষ্টা করবে। তারা তোমার চক্রগুলিকে আক্রমণ করবে। কিন্তু ভয় পেও না। তুমি এখন সেই অবস্থায় পৌঁছে গেছো যেখানে তোমার ঐশ্বরিক ঢাল সম্পূর্ণরূপে জাগ্রত হয়েছে। কেউ তোমার শক্তি স্পর্শ করতে পারবে না। তোমার আত্মা পবিত্র, তোমার মন নির্দোষ। তুমি কখনো কারোর জন্য মন্দ কামনা করোনি, তাই এখন কেবল তোমার সাথেই ভালো কিছু ঘটতে চলেছে। তোমার অপূর্ণ স্বপ্ন এখন পূর্ণ হবে। জীবনে যে শূন্যতা ছিল তা এখন পূর্ণতায় পরিণত হবে। তোমার কর্মের সেরা ফল এখন তোমার সামনে উপস্থিত হতে চলেছে। দেখো, এই মহাবিশ্ব এখন তোমার পক্ষে গান গাইছে। তোমার হৃদয় থেকে অনুরণিত এই সঙ্গীত শুনো। এই লক্ষণগুলি গ্রহণ করো, এই অলৌকিক ঘটনা, এবং যদি তোমার অন্তরে কোনো কম্পন থাকে, কোনো অশ্রু প্রবাহিত হয়, তাহলে জেনে রাখো যে এটিই তোমার সময়। সবকিছু বদলে যাবে। আর এখন এই পরিবর্তন কেউ থামাতে পারবে না। এখন সময় এসেছে যখন মহাবিশ্বের সমস্ত শক্তি তোমার পক্ষে যোগ দিয়েছে। যেন কোনো অদৃশ্য হাত তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রতিটি বাধা এখন আপনা আপনিই চলে যাবে। যে সমস্যাগুলো তোমাকে ক্লান্ত করত, যে দুশ্চিন্তা তোমার মনকে বোঝা করে রাখত, সেগুলো এখন পেছনে ফেলে দেওয়া হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বর স্বয়ং তাঁর পদ্মের হাতে তোমার জীবনের লাগাম তুলে নিয়েছেন। এখন তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং কৃতজ্ঞতার সাথে প্রতিদিন এগিয়ে যেতে হবে। তোমার জীবন এখন এমন এক যাত্রার দিকে এগিয়ে যাচ্ছে যেখানে কেবল আলো আছে এবং তোমার আত্মা সেই আলোতে প্রস্ফুটিত হবে। তোমার ভেতরে একটি নতুন শক্তি প্রবাহিত হচ্ছে। এই একই শক্তি মহাবিশ্বের সবচেয়ে পবিত্র উৎস থেকে প্রবাহিত হচ্ছে, যা কেবল তারাই অনুভব করতে পারে যারা প্রেম, ভক্তি এবং সত্যের পথে রয়েছে।
তোমার ভেতরে যে ভয় ছিল তা এখন সাহসে পরিণত হচ্ছে। যে সন্দেহ ছিল তা এখন বিশ্বাসে পরিণত হচ্ছে। আর যে অসম্পূর্ণতা ছিল তা এখন পূর্ণতার দিকে এগিয়ে যাচ্ছে। যেমন এই পরিবর্তন ঘটছে, যেমন এই পরিবর্তন ঘটছে, এই পরিবর্তন যখন ঘটছে, এই পরিবর্তন যখন ঘটছে, এই পরিবর্তন যখন ঘটছে, তখন যারা একসময় তোমাকে উপেক্ষা করেছিল তারা এখন তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে। তোমার শত্রুরা এখন বন্ধু হয়ে উঠছে এবং তোমার সমালোচনা এখন প্রশংসায় পরিণত হচ্ছে। তোমার জীবনের যাত্রা এখন দেবত্বে পরিপূর্ণ হয়ে উঠছে। সেই সব কাকতালীয় ঘটনা যা এতদিন কেবল কল্পনা ছিল, এখন অলৌকিক রূপে তোমার সামনে উপস্থিত হতে চলেছে। তুমি এমন সুযোগ পাবে যা তুমি কখনো আশা করনি। দেয়াল যেখানে ছিল সেখানে দরজা খুলে যাবে এবং যেখান থেকে তুমি কখনো আশা করনি সেখান থেকে সাহায্য আসবে। এসব ঘটছে কারণ তোমার আত্মা মহাবিশ্বের সাথে গভীর সংযোগ তৈরি করেছে। বিশ্বাস, ভালোবাসা এবং ভক্তির ভাষায় কথা বলে এমন একটি সম্পর্ক। আর দেখো আমার প্রিয়, তোমার শক্তির সাথে মানানসই আত্মারা এখন তোমার জীবনে প্রবেশ করবে। সেই বন্ধুরা, সেই সম্পর্কগুলি, সেই আত্মারা যাদের জন্য তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করে আসছ, তারা এখন একে একে তোমার জীবনে আসছে। তারা তোমাকে সমর্থন করবে, তোমাকে বুঝবে এবং তোমার সাথে একটি নতুন পৃথিবী তৈরি করবে। তোমার হৃদয় আগের চেয়ে আরও শান্ত, নরম এবং প্রেমময় হয়ে উঠেছে। এখন তুমি যে ভালোবাসা পাবে তা ঐশ্বরিক হবে এবং সেই ভালোবাসায় তুমি গভীর আধ্যাত্মিক সুখ পাবে। তোমার কর্মের প্রতিদান আসতে চলেছে। বহু বছর আগে তুমি ভালোবাসা, সেবা এবং ভক্তি দিয়ে যে বীজ বপন করেছিলে তা এখন ফল দিচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা এখন কেবল তোমার জীবনকেই নয়, তোমার পরিবার, তোমার বংশ এবং তোমার চারপাশের সমগ্র পরিবেশকেও আলোকিত করছে। তোমার জীবন এখন একটি বাতিঘরে পরিণত হচ্ছে যা অন্ধকারে ডুবে থাকা আত্মাদের দিক নির্দেশনা দেখাবে। তাই ওঠো আমার প্রিয়, আর পূর্ণ বিশ্বাসের সাথে মেনে নাও যে এখন তোমার জীবনে কেবল মঙ্গলই ঘটতে চলেছে। মহাবিশ্ব তোমার প্রার্থনা শুনেছে এবং এখন তোমার কাছে প্রতিটি উত্তর তুলে দিতে প্রস্তুত। তোমার পা এখন কেবল সাফল্যের দিকে এগিয়ে যাবে এবং যখন তুমি পিছনে ফিরে তাকাবে তখন তুমি কেবল ভালোবাসার আশীর্বাদ এবং কৃতজ্ঞতার শক্তি দেখতে পাবে। আমার প্রিয় আত্মা, তোমার জীবনের রেখাগুলি এখন একটি ঐশ্বরিক দিকে মোড় নিচ্ছে। বছরের পর বছর ধরে তোমার ভেতরে যে স্বপ্নগুলো বেড়ে উঠছিল সেগুলো এখন বাস্তব হতে চলেছে। তোমার আত্মা যা একসময় ব্যথা এবং অভাবের গভীরে ডুবেছিল, এখন আলোর দিকে এগিয়ে যাচ্ছে। তুমি জয়ের জন্য জন্মেছ। তোমার ভেতরে একটি ঐশ্বরিক শক্তি জাগ্রত হচ্ছে যা প্রতিটি বাধা অতিক্রম করতে পারে। জীবনের প্রতিটি অভাব এখন পরিপূর্ণতায় পরিণত হতে চলেছে।
তোমার স্বপ্নের গাছ এখন ফল ধরতে প্রস্তুত, এবং সেই ফল কেবল সাফল্যেই নয়, বরং আনন্দ, তৃপ্তি এবং অভ্যন্তরীণ শান্তিতেও পূর্ণ হবে। তুমি বছরের পর বছর ধরে যে নতুন শুরুর জন্য অপেক্ষা করছ, সেই মুহূর্তটি এখন তোমার দ্বারে দাঁড়িয়ে আছে। ভাবো না যে তুমি একা। মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে। তোমার জন্য প্রতিটি আশীর্বাদ সারিবদ্ধ। তুমি যত আর্থিক সংগ্রাম, কঠিন পরিস্থিতি বা মানসিক বিভ্রান্তি দেখেছ, এখন তা পেছনে ফেলে আসতে চলেছে। এখন তুমি যা পাবে তা তোমার সমস্ত প্রত্যাশার চেয়ে অনেক বেশি হবে। তোমার ভাগ্যের পাতাগুলো নতুন করে লেখা হচ্ছে এবং এবার সেগুলো ভালোবাসা, সমৃদ্ধি এবং সৌভাগ্য দিয়ে রঙিন হচ্ছে। সেপ্টেম্বর মাসটি তোমার জীবনে আশীর্বাদ হিসেবে এসেছে। এটি তোমাকে এমন সুখ দেবে যা তুমি কল্পনাও করোনি। হঠাৎ করেই একটি সুসংবাদ, এমন অভিজ্ঞতা, এমন ব্যক্তি বা এমন সুযোগ তোমার জীবন বদলে দেবে। তুমি মনে গভীর শান্তি অনুভব করবে এবং ভেতর থেকে নতুন শক্তির ঢেউ উঠবে। এখন থেকে যে পরিবর্তন আসবে তা ভালো হবে না, বরং অত্যন্ত ভালো হবে। এটি তোমাকে কেবল সফলই করবে না, বরং তোমার হৃদয়কে শান্ত এবং প্রেমময় করে তুলবে। সর্বত্র তোমার উপস্থিতি এখন নতুন শক্তি নিয়ে আসবে। তুমি যেখানেই পা রাখো, সাফল্যের পদ্ম ফুটবে। কিছু অদৃশ্য শক্তি তোমাকে সমর্থন করছে যা তোমার প্রতিটি প্রচেষ্টাকে ফলপ্রসূ করবে। এখন পর্যন্ত যে সময়টি প্রতিকূল ছিল তা অনুকূলে পরিণত হচ্ছে। জীবনের আকাশে দুঃখের মেঘ এখন পরিষ্কার হতে শুরু করেছে।